আমরা যারা bkash use করি দৈনন্দিন অনেক কাজই করি, send money, cash out, cash in, payment ইত্যাদি অনেক কিছু করে থাকি, বিভিন্ন বিলও পেমেন্ট করে থাকি। কিন্তু bkash থেকে my offer নামে যে অপশনটা আছে এটা কিন্তু আমরা ভুলেও কেউ চেক করি না। এখানে কিন্তু bkash ইউজার ভেদে তার লেনদেনের উপর নির্ভর করে বিভিন্ন অফার দিয়ে থাকে। এই অফারগুলা আমরা কিন্তু নেই না, মেয়াদ শেষ হয়ে শেষ হয়ে যায়। এবং এটার মধ্যে আরেকটা ফিচার রয়েছে, সেটা হচ্ছে কয়েন সিস্টেম, এবং কয়েন থেকেও বিভিন্নভাবে আর্ন করা যায়। এই জিনিসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং অনেক বেশি অফার নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে। কেননা আমি মোটামুটি ভালোই লেনদেন করি, যার ফলে আমাকে অনেক অফার দিয়েছে। আমি সেগুলো চেক করে একদম প্রতিটা offer step by step claim করে আমি আপনাদেরকে দেখাই দিব। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার আহ্বান রইল। আমি এই অফারগুলো নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমি চলে আসছি bkash অ্যাপের ভিতরে। তো হোম স্ক্রিনে যদি আমরা যাই, এখানে আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন মাই অফার্স নামে একটা অপশন কিন্তু প্রত্যেকের bkash অ্যাপে আছে। আপনারা যারা bkash app দিয়ে লগ ইন করেন নাই তারা কিন্তু এই সুবিধাটা পাবেন না। অবশ্যই bkash app দিয়ে লগ ইন করতে হবে। এবং এখান থেকে যদি মাই অফারে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে ব্যক্তিগতভাবে আমার অফার কি কি আছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। তো এখানে সেভিংসে দেখেন একটা অফার দিয়েছে যে আমি যদি এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা বা তার বেশি ডিপিএস খুলি, অথবা ডিপিএস খোলা আছে কিন্তু মিস হয়ে গেছে এরকম একটা কিস্তি বা পেমেন্ট, সেটা জমা দিলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক এবং দশ পার্সেন্ট পেমেন্ট কুপন সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত। এবং এই কাজটা আমরা দুইবার করতে পারবো। মানে আমরা যদি দুইটা মিস হওয়া কিস্তি জমা দিই তাহলে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা ক্যাশব্যাক পাবো এবং দশ পার্সেন্ট কুপন পঞ্চাশ পঞ্চাশ করে আরো একশো টাকা পাবো। মানে টোটালি দুইশো টাকা পাচ্ছি কিন্তু আমরা এই ফিচারটা ব্যবহার করে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একবার নিয়েছি, আরো একবার নিয়ে আপনাদেরকে দেখাবো। দেন হচ্ছে কার্ড টু bkash, এখান থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক এবং পঞ্চাশ টাকা পেমেন্ট কুপন, ন্যূনতম এক হাজার টাকা কার্ড টু bkash করলে যদি আপনার কাছে ভিসা কার্ড থাকে সেক্ষেত্রে সেই কার্ড থেকে আপনি যদি bKash-এ সরাসরি টাকাটা নিয়ে আসেন, আপনি কিন্তু দুই এখানেও একশো টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। এখানে ছোট ছোট অফারগুলো হইলেও কিন্তু খুব সহজে এখান থেকে যাদের অফার আসে বা যারা দৈনন্দিন ব্যবহারকারী আছেন তাদের জন্য এই সুযোগ সুবিধাটা পাওয়া যায়। এখানে আপনার ভিসা কার্ড থাকলে আপনি ভিসা কার্ড ইউজ করতে পারেন, মাস্টার কার্ড থাকলে মাস্টার কার্ড ইউজ করতে পারেন। আমার কাছে বর্তমানে এই কার্ডটা অ্যাভেলেবেল নাই, কার্ড আছে বাট ব্যালেন্স নাই, সেজন্য এটা দেখাতে পারছি না। দেন হচ্ছে ক্যাশ আউট, এখানে দেখেন তিনশো পঞ্চাশ টাকা ক্যাশ আউট করলে এক হাজার রিওয়ার্ড পয়েন্ট দিবে তারা, এবং এটা দুইবার করতে পারবেন। মানে আপনার তো ক্যাশ আউট করার দৈনন্দিন প্রয়োজন হচ্ছেই। আমাদের কিন্তু সব থেকে বেশি যে তিনটা ফিচার ব্যবহার করি সেটা হচ্ছে ক্যাশ ইন, ক্যাশ আউট এবং সেন্ড মানি। এখানে তিনটা অফারই আছে। দেখেন তিনশো পঞ্চাশ টাকা ক্যাশ আউটে পাবেন এক হাজার রিওয়ার্ড, এটা দুইবার মানে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ করে যদি টোটাল সাতশো টাকা আমরা ক্যাশ আউট করি সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি নাম্বারটা প্রিয় করে নিই সর্বোচ্চ দশ টাকার মতো কাটতে পারে। তো এখান থেকে আমরা কিন্তু দুই হাজার রিওয়ার্ড পাবো। এখন রিওয়ার্ডের হিসাবটা যদি আমি আপনাদেরকে দেখাই, ধরেন আপনি দৈনন্দিন যদি লেনদেন করেন, ইউজ করেন, সেক্ষেত্রে আমি দেখেন ডায়মন্ডে আছি এবং আমি যদি সর্বনিচে যাই এখানে এক হাজার টাকা বা তারও বেশি পেমেন্টে একশো টাকা ক্যাশব্যাক কিন্তু আমি আরো পাচ্ছি, মানে এই পয়েন্টটা থেকে। তার মানে দুই হাজার পয়েন্টে সাতাইশ টাকার মতো হয়। মানে দুই হাজার পয়েন্ট আমরা যে এখান থেকে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই হিসাবে সাতাইশ টাকার মতো। এখান থেকে আমরা দুইটা ক্যাশ আউট করে নিব। দেন হচ্ছে সেন্ড মানি, এখান থেকে যদি ছয়শো দশ টাকা সেন্ড মানি করি তাহলে পাঁচশো রিওয়ার্ড পাবো প্রতি বোনাস। এখন যদি আপনি প্রিয় নাম্বার সেট করে নেন এবং সেটাতে ছয়শো দশ টাকা করে আপনি পাঁচবার টোটাল সেন্ড মানি করেন, সেক্ষেত্রে কিন্তু আরো তিন হাজার রিওয়ার্ড পেয়ে যাচ্ছেন।
তো এটা এই রিওয়ার্ডটা কিভাবে উইথড্র করতে হয় সেটাও আমি দেখাবো, কোনো সমস্যা নাই, আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এখানে ক্রেডিট কার্ডের বিল, যাদের ক্রেডিট কার্ড আছে তারা এক হাজার টাকার বেশি যদি ক্রেডিট এক হাজার টাকা বা তার বেশি এক পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত। এখানেও কিন্তু যদি আপনার কোনো ক্রেডিট কার্ডের বিল আপনি এখান থেকে পেমেন্ট করতে চান বা আপনার কারো থাকে যে প্রয়োজন হয়, বাট আপনি তাকে বলতে পারেন যে এক হাজার টাকা আমি এখন দিয়ে দিচ্ছি, টাকাটা আপনি নিয়ে নিলেন, এখানে কিন্তু আরো একশো টাকা পাচ্ছেন। দেন হচ্ছে ক্যাশ ইন, এখানে ক্যাশ ইনে কিন্তু দুইবার অফার দিয়েছে, দেখেন পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনি যদি দুইবার ক্যাশ ইন করেন ইনস্ট্যান্ট কিন্তু সরাসরি দশ টাকা দশ টাকা বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো এইখানে একটা আহ ইয়ে আছে, এটা হচ্ছে যে আপনি ক্যাশ আউট একটা দোকান থেকে সাতশো টাকা করে ফেললেন, দুই হাজার পয়েন্ট পেয়ে গেলেন। দেন হচ্ছে ওনাকে আপনি বলবেন যে পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ করে টোটাল এক হাজার সরি এগারোশো টাকা আপনাকে এখানে দিয়ে দিতে। এখানে সাতশো টাকা আপনি ওনাকে ক্যাশ আউট করছিলেন, বিনিময়ে দুই হাজার পয়েন্ট পাইছিলেন, অ্যান্ড then এখন আরো বিশ টাকা পাচ্ছেন। এখান থেকে যদি আপনি ক্যাশ ইনটা করে নিন ওনার মাধ্যমে, তারপরে আপনি চারশো টাকা ওনাকে দিয়ে দিবেন, যেটা আপনি এখানে ক্যাশ ইন করবেন, কোনো সমস্যা নাই। এরপর দেখেন সেভিংসে এখানে আমাকে দেখাচ্ছে যে বিশ টাকা ক্যাশব্যাক, তিরিশ টাকা মোবাইল রিচার্জ কুপন আপনি অফার নিয়েছেন। আমি যদি এটা নিয়েছি, দেন এখান থেকে আমরা যদি ইনবক্সে যাই, নোটিফিকেশনে যাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট কুপন আমাকে দিয়েছে এবং তিরিশ টাকা মোবাইল রিচার্জ কুপন, এটাও কিন্তু আমি ইউজ করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এই যে ছয়শো দশ টাকা করে সেন্ড মানি করে আমি যে রিওয়ার্ডগুলো নিয়েছি সেটাও দেখাচ্ছি। আমি আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আমি রিওয়ার্ড থেকে টোটাল কত টাকা নিয়েছি বা এটার লেনদেনটা, তো এখানে যদি আমরা বিবরণীতে যাই, অর্জিত পয়েন্ট এটা দেখাচ্ছে। দেখেন আমি এই যে দুইবার না তিনবার ছয়শো দশ টাকা করে পেমেন্ট করেছি, এখানে সামথিং একটা পয়েন্ট তারা দেয় এবং আরো পাঁচশো পয়েন্ট সেটাতে যুক্ত করে দিয়েছে। দেন হচ্ছে আমি এখান থেকে একটা নতুন ডিপিএস জমা দিয়েছি, আটানব্বই পয়েন্ট পেয়েছি এবং পেমেন্ট করেছি এক হাজার টাকা। এটা আসলে এক হাজার টাকা পেমেন্ট করে, এটা আমারই মার্চেন্ট নাম্বার, ঠিক আছে, ওইখানে পেমেন্ট করে আমি কিন্তু আরো একশো টাকা পেয়েছি। এই যে ব্যবহৃত পয়েন্টে যদি যাই, দেখতে পাচ্ছেন আজকে পনেরো তারিখ অক্টোবরের, এখান থেকে সাত হাজার পাঁচশো পয়েন্ট ইউজ করে আমি এক হাজার টাকা পেমেন্ট করছিলাম, এখান থেকে একশো টাকা ক্যাশব্যাক পেয়েছি। সেম ভাবে আমি কিন্তু মার্চের তেরো তারিখে এই যে আরো দেখেন একশো টাকা নিচ্ছি, মানে এখানে পয়েন্ট অর্জিত অর্জন করার মাধ্যমে কিন্তু ক্যাশব্যাক আমি অনেকবার নিয়েছি, মেয়াদ উত্তীর্ণ কোনোটা এখন পর্যন্ত আমার হয় নাই। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে কুপনের বিষয়টা। এই যে পঞ্চাশ টাকা কুপনের বিষয়টা, এখানে আমি যদি এটাতে ক্লিক করে দেখেন পঞ্চাশ টাকা পেমেন্ট কুপন, একশো টাকা বা তার বেশি পেমেন্ট উপভোগ করুন দশ পার্সেন্ট, মানে আমি হচ্ছে এখান থেকে দশ পার্সেন্ট পাবো, ঠিক আছে। এবং আপনি পেয়েছেন দশ পার্সেন্ট কুপন বিকাশ অ্যাপ থেকে একশো টাকা পেমেন্ট করলে, আচ্ছা এটা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবো পঞ্চাশ টাকা, এটা কিন্তু একবার করা যাবে, ঠিক আছে। এখন একবারে আপনি যদি একশো টাকাই দেন তাহলে কিন্তু দশ টাকা পাবেন। যেমন আমি এখান থেকে সরি এটা ইউজ হ্যাঁ ব্যবহার করুন চাপ দিতে হবে। দেন হচ্ছে আমি আমার এই নাম্বারটা মার্চেন্ট নাম্বারটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে আমি যদি দেখেন একশো টাকা দিই তাহলে এইখানে কিন্তু নব্বই টাকা হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখেন এটা কিন্তু নব্বই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে একটা ডিসকাউন্ট তারা দিয়ে দিচ্ছে। দেন আমি ব্যাক গিয়ে এখান থেকে আমার টোটাল পঞ্চাশ টাকা আমি ডিসকাউন্ট নিতে চাচ্ছি, কারণ ওই নাম্বারটা আমার, অথবা আপনাদের পরিচিত কোনো মার্চেন্ট থাকলে তার মাধ্যমে সেই কাজটা করতে পারেন। দেখেন আমি পাঁচশো টাকা এখান থেকে পাঠাচ্ছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে যে আমি এখান থেকে চারশো পঞ্চাশ টাকায় পাঠাবো, মানে চারশো পঞ্চাশ টাকা কাটবে, বাট ওই নাম্বারে পাঁচশো টাকা যাবে। আমি এখান থেকে আরো পঞ্চাশ টাকা পেয়ে গেলাম।
তো এখান থেকে দেখেন আমি পেমেন্টটা করে নিচ্ছি, দেখি আদৌ সেটা হয় কিনা। তো ওকে, মেক পেমেন্ট। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বমোট চারশো পঞ্চাশ টাকা নিয়েছে। দেন আমরা যদি আবার হোমে যাই অ্যান্ড লেনদেন সমূহে যাই, এখানে দেখেন রিফ্রেশ করতে হবে। আচ্ছা যাই হোক, এখান থেকে এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা কিন্তু আমরা পেমেন্ট করলাম। আর উপরে মেসেজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেসেজ চলে আসছে যে পাঁচশো টাকা আমরা পেয়েছি আমাদের মার্চেন্ট নাম্বারে। তো এই যে bkash, ওকে। তো এখানে একদম নিচে দেখেন নিচের মেসেজটা, তো এখানে রিসিভড অ্যামাউন্ট পাঁচশো টাকা, মানে আমি পাঁচশো টাকা কিন্তু আমার মার্চেন্ট নাম্বারে এখানে আসছে, বাট আমার এখান থেকে চারশো পঞ্চাশ টাকা, তার মানে এখান থেকে আমি আরো পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। মানে আমি প্রথমে এখান থেকে পেমেন্ট করে আমি একশো টাকা নিলাম, আহ সর্বপ্রথম হচ্ছে আমি এই যে এখান থেকে দেখেন একশো টাকা নিলাম, দেন হচ্ছে আরো পয়েন্ট অর্জন করলাম ছয়শো দশ টাকা করে দিয়ে। এখন এখান থেকে ডিপিএস যখন আমি কিস্তি জমা দিছি, দেখেন এইখানেও কিন্তু এই যে ক্যাশব্যাক দুইটা আসছে, সত্তর টাকা ক্যাশব্যাক আসছে আমার দুইশো পঞ্চাশ টাকা কিস্তি দেওয়াতে, পেমেন্ট করাতে। দেখেন ক্যাশব্যাক এই যে প্রথমে আসছে এটা একটা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, আবার এখানে আসছে আরো বিশ টাকা, মানে আরো সত্তর টাকা, ওইখানে একশো সত্তর আর এখানে আরো পঞ্চাশ, তাহলে হচ্ছে দুইশো বিশ, দুইশো বিশ টাকা কিন্তু আমি এখান থেকে নিয়ে নিলাম। দেন এখন আরো নিব, এখানে হচ্ছে আমার মোবাইল রিচার্জ কুপন, আর এটাতে পঞ্চাশ টাকা যেটা আছে এটা কিন্তু আমি নিয়ে নিছি, এখন এটাকে চাইলেও আমি নিতে পারবো না। যে দেখেন শুধুমাত্র মোবাইল রিচার্জ কুপন আছে, এটাতে কি লেখা আছে দেখি, এটাতে লেখা আছে মোবাইল রিচার্জ উপভোগ করুন তিরিশ টাকা কুপন, ন্যূনতম পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জে কুপনটি ব্যবহার করতে পারবেন, একটি লেনদেনে কুপনটি ব্যবহারযোগ্য, মানে একটি লেনদেনই করতে পারবেন। এখানে হচ্ছে আপনি ন্যূনতম পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ করলে তিরিশ টাকার কুপন, মানে আপনার bkash থেকে বিশ টাকা কাটবে, সরি হ্যাঁ, আর বাকি টাকাটা অটোমেটিক্যালি যাবে। তো এখান থেকে সেম ভাবে ইনবক্সে যাবো, নোটিফিকেশনে, দেন হচ্ছে মোবাইল রিচার্জ কুপন, সরি আচ্ছা, তো এখান থেকে দেখেন ব্যবহার করুন যদি আমি চাপ দিই সরাসরি চলে আসছে আমি কোন নাম্বারে আসলে রিচার্জ করতে চাই। তো আমি হচ্ছে আমার এই একটা নাম্বার রিচার্জ করে ফেলি। এখান থেকে ন্যূনতম কিন্তু পঞ্চাশ টাকা রিচার্জ করতে বলেছে। তো আমরা এখান থেকে দেখেন আমার এখান থেকে বিশ টাকা কাটতেছে, মানে তিরিশ টাকা আমি পেয়ে গেলাম। মানে এখান থেকে দেখেন রিচার্জ পরিশোধের পরিমাণ হচ্ছে বিশ টাকা, বাট আমি কিন্তু পঞ্চাশ টাকা রিচার্জ করতেছি এবং আমি সবকিছু লাইভ দেখাচ্ছি। এখানে অনেকে এটাকে ফেক মনে করতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি আমি সরাসরি দেখাচ্ছি। এরপর যদি আপনার বিশ্বাস না হয় আসলে আমার কিছু করার নাই। এখানে দেখেন পরিশোধের পরিমাণ কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিশ টাকা, কিন্তু আমি রিচার্জ অ্যাকচুয়ালি কত পেয়েছি সেটা যদি আপনাদেরকে সরাসরি মেসেজ দেখাই, এখানে লেখা আছে রিচার্জ করার পরে আপনার বর্তমান ব্যালেন্সে তো টাকা, বাট মেইন ফ্লেক্সিলোডের মেসেজ হচ্ছে এটা, যে এখান থেকে দেখেন পঞ্চাশ টাকা কিন্তু রিচার্জ হয়েছে, মানে আমি আরো তিরিশ টাকা পেলাম, দুইশো পঞ্চাশ টাকা আমি কিন্তু পেয়ে গেলাম তাদের বিভিন্ন অফারের মাধ্যমে। ইভেন এখান থেকে কিন্তু আরো কিছু বিষয় আছে দেখাই আমি আপনাদেরকে, যে আমি প্রতিবার এই যে কাজগুলো করতেছি এগুলোর জন্য কিন্তু অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন রিওয়ার্ড পাচ্ছি আমি। পয়েন্ট বিবরণীতে যদি যাই, মোবাইল রিচার্জের জন্য আমাকে পয়েন্ট দিয়েছে, ওই যে পেমেন্ট করলাম এটার জন্য দিয়েছে, ডিপিএস জমা দেওয়ার জন্য দিয়েছে। আচ্ছা যাই হোক, এখন আমরা আবার মাই অফারে চলে যাব। আমরা ক্যাশ আউট এবং ক্যাশ ইনের রিওয়ার্ডটা এটা দোকানে গিয়ে নিব, সমস্যা নাই, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন সেন্ড মানিতে আমি যেহেতু তিনবার নিয়েছি আর দুইবার নিতে পারবো, এখান থেকে আমি প্রিয় নাম্বার করে প্রিয় নাম্বার সেট করে এটাকে আবার দিয়ে দিলাম আরেকটা নাম্বারে।
তো আমি পিন নাম্বার দেওয়ার পরে এখানে আবার ট্যাপ করে ধরে রাখলাম। ওকে, তো এখানে চলে গেছে। দেখেন এখানে আবার নোটিফিকেশন আসবে যে আমি এটা পেয়েছি। আমি কিন্তু আরো ছয়শো দশ টাকা এখানে সেন্ড করে দিলাম। এই যে উপরে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, আরো রিওয়ার্ড বোনাস আমি পেয়ে গেছি। তো এখান থেকে সেন্ড মানিতে গেলাম, দেন আমার চারবার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সেম একটা ফিগার ইউজ করতে হবে, আমি কিন্তু ইনস্ট্যান্ট আবার দিতে পারবো না, একটু পরে অপেক্ষা করে দিতে হবে। এই যে আমি আরো ছয়শো দশ টাকা দিলাম, দেন আমি যদি রিওয়ার্ডটা চেক করি এখান থেকে পয়েন্টের বিবরণী, এই যে দেখেন আমার সেন্ড মানিতে ষোলো পয়েন্ট এমনিতে দিছে, আরো পাঁচশো পয়েন্ট বোনাস, তার মানে আমি আরো পাঁচশো পয়েন্ট পাবো। অ্যান্ড এখান থেকে আমার ডায়মন্ড আছে এবং চার হাজার চারশো তেইশ পয়েন্ট আছে। আমি যদি এখানে এই যে সাত হাজার পাঁচশো পয়েন্ট পেতে চাই তাহলে আমার সামথিং কিছু পয়েন্ট দরকার, বাট আমি যখন এখান থেকে ক্যাশ ইন ক্যাশ আউটটা করে ফেলবো তখন কিন্তু আর আমার এটা বাকি থাকবে না, মানে আমি আরো একশো টাকা নিতে পারবো। এখান থেকে আড়াইশো টাকার মতো হয়ে গিয়েছে, আরো যখন একশো নিবো তখন কিন্তু হয়ে যাবে প্রায় সাড়ে তিনশোর মতো। তো এইভাবে সবসময় আপনারা bkash থেকে এই জিনিসগুলো চেক করবেন। তো আমি এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে আবার আপনাদেরকে দেখাচ্ছি যে আরো একশো টাকা পেমেন্ট করে কিভাবে নিচ্ছি। আমি এখান থেকে যে সেন্ড মানি আরেকটা বাকি ছিল চারটা করে ফেলছি, দেন আমি আরেকটা করতে যাচ্ছি। এখান থেকে আবারও ছয়শো দশ টাকা আমি সেন্ড মানি করে ফেলতেছি। তো এখান থেকে আমি পিন নাম্বার দিয়ে এটাকে কনফার্ম করে দিলাম। মানে আমি হচ্ছে টোটাল পাঁচবার সেন্ড মানি ছয়শো দশ টাকা করে করে কিন্তু আমি তিন হাজার পয়েন্ট এখান থেকে পেয়ে গেলাম। তো এখন আমার টোটাল টাকা দাঁড়াইলো তিনশত সত্তর টাকা আমি এখন পর্যন্ত এখান থেকে অফারে পাইছি। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কিন্তু সবার জন্য এলিজিবল থাকবে না, মানে আপনি যদি bKash-এর রেগুলার ইউজার হয়ে থাকেন তবু চেক করবেন, আপনারা প্রত্যেকেই চেক করবেন, এখানে কোনো না কোনো অফার আপনি পেয়ে যাবেন মাই অফারে ক্লিক করলে। বাট যারা রেগুলার ইউজার, রেগুলার লেনদেনকারী আছেন তাদের জন্য এখানে কিন্তু ভালো ভালো অফার তারা সাজেস্ট করবে। তো এখান থেকে সেভিংসে দেখেন আমাকে দুইবার সুযোগ দেওয়া হয়েছিল। এখান থেকে আমি যদি আরেকটা সেভিংস খুলি তাহলে কিন্তু আমাকে আরেকটা দেবে। তো এখান থেকে আমি আরেকটা সেভিংস এখান থেকে খুলে নিচ্ছি, সাপ্তাহিক ছয় মাস, এখান থেকে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে আমি দিব। দেন হচ্ছে আমি এখান থেকে একটা ব্যাংক এখানে ইন্টারেস্ট সহ কিন্তু লেখা আছে, আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি একদম সিম্পল ওয়ে। এখানে জাস্ট আপনার নমিনির যে তথ্যটা আছে এখান থেকে যুক্ত করে দিবেন। দেন আপনি চাইলে এখানে প্রথম অবস্থায় কোনো নমিনির তথ্য থাকবে না, নতুন নমিনি যোগ করার অপশনটা থাকবে। যে কোনো একজনের, আপনার ফ্যামিলির হতে পারে, সেটা আপনার বাবা মা অথবা স্বামী স্ত্রী কারো, আহ ছেলে মেয়ে কারো, ভাই বোন কারো, এখানে আপনি দিয়ে দিতে পারেন। জাস্ট এনআইডি নাম্বারটা টাইপ করবেন, দেন হচ্ছে এখানে বার্থ ডেটটা এখান থেকে যদি আপনি প্যান আইকনে ক্লিক করে দেন, দেন আমি যদি বলি জানুয়ারি মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এখানে একটা স্ল্যাশ দিবেন, দেন হচ্ছে বারো তারিখ, দেন হচ্ছে দুই হাজার সাল। আমি যদি এভাবে দিই তাহলে দেখেন কিন্তু পনেরোই জানুয়ারি দুই হাজার সিলেক্ট হয়ে গেছে। দেন হচ্ছে সম্পর্কটা সিলেক্ট করে নিশ্চিত করতে হবে। আমার যেহেতু আগে থেকে এটা সিলেক্ট করা আছে আমি এটাতে ক্লিক করে দিলাম। তো এখন আসছে হচ্ছে প্রতিষ্ঠানের বিস্তারিত। তো এখান থেকে দেখেন আপনি যেই ব্যাংকে আসলে সেভিংসটা করছেন সেই ব্যাংকের ডিটেলসটা দেওয়া আছে। এখানে হচ্ছে মোট অ্যামাউন্ট, এইখানে সম্ভাব্য মুনাফার আয় হচ্ছে প্রায় একশো পঞ্চাশ টাকার মতো। মোট সম্ভাব্য প্রদান করবে কত টাকা এবং ম্যাচিউরের তারিখ সহ এ টু জেড সব দেখাচ্ছে। আর ওটু টাকা কেটে নেওয়া হবে না বা একটা অপশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে এভরি উইকনেস, মানে আপনি যেদিন খুলবেন যেই বারে সেই ডেটাতেই ব্যালেন্সটা কেটে নিবে এবং এখানে সময়কাল, এনআইডির তথ্য, এখানে এ টু জেড সবকিছু কিন্তু দেখাচ্ছে। এখন আপনি এগিয়ে যানে ক্লিক করবেন। এগিয়ে যানে ক্লিক করার পরে এখান থেকে দেখেন ডিটেলসটা দেখাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু প্রথমে একটা কিস্তি আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো আমি পিন নাম্বার দিয়ে এখন সেভিংসে ট্যাপ করে ধরে রাখলাম। ওকে, দেখি আমার নতুন আরেকটা সেভিংস কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা আমার পেমেন্ট নিয়ে নিছে। দেন আমি ইনবক্সে যাব, সবকিছু দেখবো। আমার এই যে দেখেন কুপন কিন্তু একটা চলে আসছে, ঠিক আগের মতো আমি তিনশো সত্তর টাকা এ যাবত হিসাব করেছি, পেলাম এখান থেকে শুধুমাত্র bKash এর অফার সেকশন থেকে। তো এখন আমরা যদি আবার নোটিফিকেশনে যাই, এখান থেকে পঞ্চাশ টাকার আরো একটা কুপন আমরা পেয়ে গেলাম। দেন এখান থেকে আরো ক্যাশব্যাক তো পঞ্চাশ টাকা পেলাম। এই যে দেখেন ডিপিএস কিস্তিটা মাত্র দিলাম এবং এই যে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক কিন্তু অটোমেটিকলি চলে আসছে। দেন আমরা এখান থেকে আবারও ডিসকাউন্টে চলে যাব। তো এখান থেকে সেম ভাবে দেখেন আমি আবারও একশো টাকা বা তার বেশি পেমেন্টে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বোচ্চ পঞ্চাশ টাকা, মানে আমি এটা ব্যবহার করব। দেন হচ্ছে আমি পঞ্চাশ টাকা সর্বোচ্চ, যেহেতু আমি পাঁচশো টাকা পেমেন্ট করব, সেম আগের প্রসেস, চারশো পঞ্চাশ টাকা আমার এখান থেকে কেটে নিচ্ছে, চারশো পঞ্চাশ টাকা আমার এখান থেকে কেটে নিচ্ছে, বাট পাঁচশো টাকা কিন্তু ওই মার্চেন্ট নাম্বারে যাবে এবং আমি আগেই বলেছি মার্চেন্ট নাম্বারটা আমার। তো এখন এখানে পিন নাম্বারটা দেওয়ার পরে আমি পিন কনফার্ম করলাম, দেন ট্যাপ করে ধরে রাখলাম। এখানে কিন্তু আমার পেমেন্টটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনাদের জন্য সাজেশন হলো আপনারা অবশ্যই মাই অফারটা দেখবেন এবং দৈনন্দিন লেনদেন যারা কম বেশি করেন তাদের এখানেও কিন্তু কোনো না কোনো অফার থেকে যাবে। তো এখন আমি কত পাইলাম, পঞ্চাশ পঞ্চাশ আরো একশো, তাহলে টোটাল দাঁড়াইলো আমার চারশো সত্তর টাকা। আমি কিন্তু একদিনে চারশো সত্তর টাকা নিয়ে নিলাম। তবে এটা এমন কিছু ভাববেন না যে এটা আপনাকে প্রতিদিন তারা দিয়ে দিবে বা সব সময় পাবেন। আপনি লেনদেন করতে করতে একটা পর্যায়ে তারা আপনাকে বিভিন্ন অফারগুলো আসলে দিয়ে থাকে। এবং আমার যদি এখন কার্ড টু bkash থাকে, আমি এটাও কিন্তু করবো। এটা এখন ভিডিওতে দেখাতে পারছি না কারণ আমার কার্ডে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নাই এবং ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট এটা আসলে আমার ক্রেডিট কার্ডেই নাই। যদি আপনাদের আশেপাশে কারো থাকে সেটা করে নিতে পারেন। এবং সেভিংস দুইটা দেখতে পাচ্ছেন, অফার নিয়ে নিয়েছেন, সেন্ড মানি এটা অফার নিয়ে নিয়েছেন, এগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন ক্যাশ আউট ক্যাশ ইনটা করলে আমি আরও যে রিওয়ার্ড পয়েন্টগুলো পাবো এখান থেকে দুই হাজার রিওয়ার্ড পয়েন্ট এবং বিশ টাকা হচ্ছে আমি সরাসরি ক্যাশব্যাক পাবো। এখান থেকে দেখেন এটা হয়ে গেলে আমি এখান থেকে আবারও পেমেন্টের মাধ্যমে, যেহেতু আমার নিজের মার্চেন্ট নাম্বার আছে, আমি এখান থেকে কিন্তু আবারও এটা নিতে পারবো। মানে এখান থেকে আমি যেহেতু ডায়মন্ডে আছি, দেখেন চার হাজার নয়শো প্রায় পাঁচ হাজার আছে, আর দুই হাজার হইলে আমার সাত হাজার হয়ে যাবে। আর দুই চারটা টুকিটাকি লেনদেন করে দুই একদিনের ভিতরে আমি সাত হাজার পাঁচশো পয়েন্ট বানায় ফেলবো। দেন হচ্ছে এখান থেকে আমি আবার এক হাজার টাকা পেমেন্ট করে আরো একশো টাকা নিয়ে নিব। তখন হয়ে যাবে আমার, এখন পর্যন্ত ছিল চারশো সত্তর টাকা, তখন হয়ে যাবে পাঁচশত সত্তর টাকা। এটা কিন্তু একদম অফারে অফারে গেছে এবং একদিনে হয়নি, লেনদেন করতে করতে তারা বিভিন্ন সময় অফারগুলো আমাকে দিয়েছে। তো আপনারা ওই জিনিসটা ট্রাই করবেন। জাস্ট এক ক্লিকে প্লে স্টোর থেকে bKash টা অ্যাপ ডাউনলোড করে নেবেন। যাদের ডাউনলোড করা আছে তাদের জন্য তো ভালো। জাস্ট মাই অফারটা সবসময় চেক করে রাখবেন। এগুলো একদম ইজি এবং সিম্পল। তারা আমাকে অফার দিচ্ছে ভাই, আমি তাদের কাছ থেকে যখন লেনদেন করি আমি ক্যাশ আউট চার্জ দিচ্ছি, তাদেরকে টাকা দিচ্ছি, তারা আমাকে অফার দিচ্ছে, এটা আমার নিতে তো কোনো সমস্যা নাই। তাই অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসগুলো সুন্দরভাবে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারাও এখান থেকে অফারগুলো নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, বাট এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে আর আপনি পান না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করবেন, কেননা এই অফারটা আপনি যখন পাওয়ার সম্ভাবনা আপনার আছে, আপনার বন্ধুরও থাকতে পারে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।